ছশো জিন্স ছয়শ মাত্র ছয়শ টাকা এগুলা পাইকারিতে দেওয়া হবে পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে পাইকারিতে দাম কমে যাবে আর রিটেলি ক্ষেত্রে যা বলেছে তাই অনলি ছয়শো টাকা হলে পেয়ে যাবেন আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন অনেকেরই একটা রিকোয়েস্ট ছিল ঢাকা নিউ সুপার মার্কেট থেকে যেন একটা ভিডিও করি তাও হচ্ছে হিটম্যান শোরুম থেকে আজকে চলে আসলাম হিটম্যান শোরুমে দেখেন আমার আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে প্যান্টের কালেকশন রয়েছে আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ফারুক ভাই আসসালামু আলাইকুম ভাই কি অবস্থা জি আলহামদুলিল্লাহ ভালো ভাই খাওয়া দাওয়া হইছে ইনশাআল্লাহ খাওয়া দাওয়া সব হইছে এইজন্যই তো বলি আপনাকে আজকে কেন বেশি হেলদি লাগতেছে ভরপুর খাইছি ভাই

ওকে তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন আর ভাইয়া যেহেতু আমার অনেক কাছের মানুষ সো তার জন্য একটু সবসময় দুষ্টামি করি নাকি ভাইয়া ওকে তো ভাইয়া এখানে যে কালেকশন গুলো আছে দেখেন তো ভাইয়া আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশন গুলো দেখবো আসতে দেখাবো যেটা বর্তমান চলতেছে ফর্মাল প্যান্ট ফর্মাল প্যান্ট হ্যাঁ স্টাইলিশের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা আনকমন ফর্মাল প্যান্ট দুটো স্টাইল আপনাদের এই যে দেখেন এই পাশে কিন্তু একটা ডিজাইন করা আছে আমরা খুলে দেখাচ্ছি ম্যাগনেট লগ আছে ম্যাগনেট আছে আর এগুলোর দাম কত করে রাখতেছেন আপনারা ছয়শ টাকা ছয়শ টাকা তো এটি ভাইয়া মাত্র ছয়শো টাকা মাত্র ছয়শ এটা আপনি আঠাশ থেকে ছত্রিশ কমন নিতে পারবেন থেকে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত

তারপরে পেয়ে যাচ্ছেন অ্যাশের ভিতরে আমাদের এই ডিজাইনটা জাস্ট একটু দেখেন আর কি চেক গুলো দেখেন রেটটা যা বলেছি সেটাই হবে মাত্র 650 650 তারপরে এটা আরেকটা ডিজাইন চেকের ভিতরে এখানে অনেক রকম ডিজাইন থাকবে আর রেটটা যা বলেছি সেটাই বর্তমানে কিন্তু এই কাপড়গুলো চাহিদা অনেক বেশি অনেক বেশি অনেক রেটটা হচ্ছে মাত্র 650 টাকা এই যে এটা একটা ডিজাইন আর সবগুলোর ভিতরে কিন্তু দেখেন ডিজাইন করা থাকবে একদম পাঁচশো পঞ্চাশ টাকা দিব না পাঁচশো পঞ্চাশ বেশি কম হয়ে যায় পাঁচশো পঞ্চাশ টাকা দেন তাহলে এখানে যেগুলো আছে দেখবেন একটাও থাকবে না সবাই স্বাধীন স্বাধীন

সেম সাইজ সাইড দশম

সবকিছুরই শুরু আছে সবকিছুরই ভালো তার মানে কি 600 টাকা দামের জিন্স গুলো খারাপ ওগুলো ভালো ওগুলো রাফ রাফ এন্ড টাফ ইউজ করবে মানে ওইটা ওই প্রাইজের অনুযায়ী ভালো ওগুলা রাফ এন্ড টাফ এর লেগার এগুলো পার্টিতে যাওয়ার জন্য এগুলো দাম কত এগুলো রাখা যাবে 850 টাকা 850 দেখি ব্যাক সাইডটা ভাইয়া ব্যাক সাইডটা খুব সুন্দর এই যে দেখেন ব্যাক সাইডটা আর রেটটা হবে মাত্র 850 এগুলো কাপড়গুলো কিন্তু ভালো হ্যাঁ কাপড়গুলো ভালো এগুলো কিন্তু ওয়াশের আপনি রং কষ্ট নষ্ট হবে না কিচ্ছু হবে না ওকে ভাইজান দেখি আর কি আছে আর অনেক আছে ভাই আমাদের কালেকশন অনুমান নাই ভাই আমরা মূলত আমাদের

এটাও নেই হ্যাঁ আটশো টাকা যাবে আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আছে অনেক কালার আছে কালারের শেষ নাই এটা আরেকটা ডিজাইন আরেকটা ডিজাইন অনেক কালার আছে আর সাপোর্ট যে এই কিন্তু সার্ভারগুলো আছে এই আছে এটা হবে আর ডিজাইন এটা হবে ভিতরে

লাস্ট একটা দেখাবো জ্যাবাডিং যারা একটু রাফ এন্ড টাফ ইউজ করতে চান এই যে সেলিও কোম্পানি রাফ এন্ড টাফ জি যারা সেলিও ভিতরে যাচ্ছেন তারা এই ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন মাত্র 550 550 এটা আপনি 28 থেকে 38 কত মাত্র 550 ওকে ভাই তো দর্শক এখানে কিন্তু অনেক রকম প্যান্টের কালেকশন রয়েছে আমরা যদি ভিডিওটা লন করি চলে কিন্তু কমপক্ষে মিনিটের মতো কিন্তু আমরা এই ভিডিওটা করতে পারবো বাট আমরা চাচ্ছি না ভিডিওটা বড় করার জন্য এখানে আসতে পেয়ে যাবেন আমাদের ভাইজানকে নাম হচ্ছে শাহিন ভাই আর আমাদের বড় ভাই তো থাকবেই কি তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ